জান্নাত, তার জান্নাতের যে অংশ যেটা টুকরা, ওইখানে আপনাদেরকে পঁচিশ তারিখে রাত দশটায় আমাদেরকে নিয়ে যাবো। পুরুষ বিকালে, আমরা রাত্রে, এই দুইটা খবর। আর বিভিন্ন জায়গাগুলো দেখাবো, মদিনার জাতাগুলা যেখানে যুদ্ধ হয়েছে, তারপর খাজুর বাগান, একদম পঁচিশ তারিখে ইয়া কি বলে, এটা আমরা টাইট ডেট ডেট দেবো। এখন আমাদের মূল বিষয় কোনটা? ওমরা। ওমরা ফরজ কটা বলতে পারবেন কেউ? ওমরার ফরজ কটা বলতে পারবেন? দুইটা। কয়টা? দুইটা। একটা নিয়ত করা, কোথায় বলতে মাশাআল্লাহ হ্যাঁ ভিডিও করতেছেন? আচ্ছা এর বল। তো আমরা একটু আগে শুরু করছি কথাগুলো, আলহামদুলিল্লাহ। আমরা কি জন্য আসছি, কি উদ্দেশ্যে আসছি? আমরা এখানে আসছি ওমরা উদ্দেশ্যে। ওমরা উদ্দেশ্যে কেন আসছি? আল্লাহকে রাজি খুশি করার জন্য। এখানে আমরা বাংলাদেশ থেকে বেড়াইতে আসি নাই, আমাদের নামের জন্য আসি নাই, আমাদেরকে হাজি বলবে এই জন্য আসি নাই। আমি আমার নিজের গুনাহ মাফের জন্য আসছি এবং আল্লাহ পাক যেন কাল কিয়ামতের মধ্যে আমাদের গুনাহ মাফ করে দেয় এবং আমার নবী যেন আমার প্রতি সন্তুষ্ট হয়ে যায়, এই জন্যই মূল উদ্দেশ্য আমাদের হজ এবং ওমরার উদ্দেশ্য কি এটাই। তা আমরা এই উদ্দেশ্যে যদি আসি থাকি, আমরা এই মদিনা শরীফে আসছি। মদিনা আমাদের নবীজি হলো আমাদের কাল কিয়ামতের কি ময়দানের সুপারিশকারী। কোনো ব্যক্তি, কোনো আলেম, পীর, মাশায়েখ, যত বড় পীর হোক, সে কেউ জান্নাত যেতে পারবে না নবীজির সুপারিশ ছাড়া। শুধু পীরই না, আগে নবীরও, পূর্ববর্তী নবীরও নবীর, আমাদের নবী কি সুপারিশ লাগবে। এই জন্য আমাদের এই নবীর মহব্বত, এই নবীর আমাদের ভালোবাসা, নবীজির আহকামগুলো, হুকুমগুলো, নবীজি কি আদেশ করছে, নিষেধ করছে, এগুলো আমাদের মেনে চলতে হবে। মেনে চললেই আমরা আখেরাতে কামিয়াব হব। এই উদ্দেশ্যে আমরা এখানে আসি। আলহামদুলিল্লাহ আমরা প্রথম মদিনা শরীফ আমরা থাকবো প্রায় আমরা ত্রিশ তারিখ পর্যন্ত আমরা যাবো। এই আট ওয়াক্ত আট দিনে চল্লিশ ওয়াক্ত নামাজ আমাদের হবে। যদি আমরা একটা হাদিস শরীফ আছেন যে চল্লিশ ওয়াক্ত নামাজ যদি কেউ জামাতে পড়ে আর যদি প্রতি রাতে সে স্বপ্নে আল্লাহ রসুলকে দেখতে চায়। ইসলাম ইতিহাসে প্রথম মসজিদ হলো মসজিদ কোবা। কি নাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে প্রথম মসজিদ করছে খাজুর গাছ দিয়া, এটা কি নাম কি? মসজিদে কোবা।
মসজিদে কোবা।
এইটা আমরা নিয়ে যাব। ওই কোবাতে দুই রাত নামাজ পড়লে, কাল গতকাল বলছিলাম দুই রাত নামাজ আদায় করলে একটা ওমরা কবুল হইছে, একটা ওমরা কবুল হইছে, ওই সব পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। আমরা কি ওইখানে নামাজ যাবো না?
এরপরে বলছি কেবলাতির কথা বলছি, দুই কেবলা, কেবলার ইতিহাস হলো সবকে বলতেছি এখন যে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলা থেকে মনে মনে তামান্না ছিল যে কাবা যদি আমাদের কেবলা হইত, অর্থাৎ এর পূর্বে যত নবীরা আইছে, যত আদম আলাইহিস সালাম শুরু করে সবাই বাইতুল মুকাদ্দাস হইয়া হইয়া কি করতো, নামাজ পড়তো। আমার নবী ছোট মানে মানে তার একটা তামান্না ছিল যে কাবার দিকে যখন যে কাবায় আমরা যাবো আমাদের কেবলাটা হয়। তা আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হুকুমে মদিনা হিজরত করার পরে, মদিনা বসবাস করার পরে ওখানে একদিন আসর নামাজের টাইমে দুই রাকাত নামাজ হওয়ার পরে জিবরাইল সালাম কি করলেন, কি করলেন যে রাসূলুল্লাহ তুমি তোমার চেহারাকে ওয়াজাকে মানে ডান দিকে ফিরাও, মানে কাবার দিকে ফিরাও, মানে আরবি বাংলা বাংলা যে তুমি তোমার চেহারা মানে চেহারাকে এখন তুমি কি করো, কাবার দিকে ফিরো। তো পরে পরে দুই রাত পরে ওই দুই রাত কাবার দিকে পড়ছে, এই জন্য কাবলা দিন ওইটা নিয়ে যাবো। এবার খন্দক যুদ্ধ, ওহদ যুদ্ধ, সবচেয়ে সবচেয়ে বিজড়িত ঘটনা রাসূলুল্লাহ জীবনে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কত এত কান্না কান্না, তার মায়ের জন্য এত কান্না কান্না নাই যে কান্না করছে এই ওহুদের পাহাড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে হত্যা করছে, হ্যাঁ ওই শহীদের ওখানে আমরা নিয়ে যাবো, সত্তর সাহাবা শহীদ হয়েছে। তো এখানে কিছু পদযাত্রা আছে, যেমন এই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এটা সংক্ষিপ্ত একটা কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল কি করছেন, একদিন সাহাবীকে বললেন তোমরা দ্বীনের জন্য ইসলামের জন্য কে কি আত্মত্যাগ করতে পারবা, কার কি দান করতে পারবা, আত্মত্যাগ পর্যন্ত কে কি দিতে পারবা। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমার সম্পত্তির চার ভাগের এক ভাগ মুরাদ হমো, এইটা একটু হাজির কথা বলতেছি দুই হ্যাঁ তো কি বলছি, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা কি করছে, চার ভাগের এক সম্পত্তি তার দিয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা কি করছেন, তার সম্পত্তি তিন ভাগের এক ভাগ দান করছেন। কারকে দান করছেন? দ্বীনের কাজে, নবীজির হুকুমে। ওমর রাদিয়াল্লাহু কি করছেন, অর্ধেক সম্পত্তি দান করছেন। আর আবু বকর রাদিয়াল্লাহু কি করছেন, পুরা সম্পদ যা আছে ঘর সালা ছাড়া কিছু ছিল সব নিয়ে এসেছে। সবচেয়ে সাহাবী বড় সাহাবীকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তার কত আত্মত্যাগ। এবং সর্বপ্রথম বয়স্ক মধ্যে কে ঈমান গ্রহণ করছে কে? এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। আর ইয়াংদের মধ্যে যুবকদের করছে কে সর্বপ্রথম? আলী রাদিয়াল্লাহু তাআলা। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা ছিল সবচেয়ে সম্পদশালী বেশি, ওনার অনেক আত্মত্যাগ আছে এই মদিনাতে। আমরা শুনছেন না যে আবু জাহেলরা মানে কাফেররা ওই খেজুর বাগানে খেজুর খাইতে গেছে, পানি খাইতে দেয় না, এটা শুনছেন না আমরা? এই খেজুর বাগান, এই কুয়া কিনা থেকে এই আলী রাদিয়াল্লাহু তাআলা এই যিনি এখানে এই বাড়ি ছিল ওসমান রাদিয়াল্লাহু তাআলা, সে এই সম্পত্তিটা কিনে দিছে। আর এরকম আত্মত্যাগ। শুধু এটা যত যুদ্ধে যেখানে হোক তার সবচেয়ে বেশি দান ছিল হযরত আবু বকর ওসমান রাদিয়াল্লাহু তাআলা।
তো আমরা সেই অনেক সাহাবীর বাড়ির কাছে আইছি, এখানে এটা ছিল। তবে এখন বলতে পারেন কি যে এমন বড় একজন সাহাবী তার বাড়িটা নিশানা উঠে নিয়েছে দেশ। আমাদের একজন সাধারণত লোক মারলে এটা কবর বানালে পূজা করে, এবার প্রমাণ দেখছেন না, এত বড় সাহাবী যে সাহাবীর বাড়িটাও নিশার মতো নাই। আর আমাদের দেশে একদম বড় হুজুর হলে, আমি হুজুর হলে এই বড় হিসাবে যে আমাদের দেশে অনেক কিছু করে। তো আমরা এটা থেকে শিক্ষণীয় শিক্ষা বিষয় যে আমাদের যে যে মদিনা আসছি, মদিনার পাশে রওজার পাশে ওসমান রাদিয়াল্লাহু বাড়ি, এখানে কিছু একটা বাড়িও নাই, একটা কবর তো দূর কথা, কিছুই নেই। তো এই জন্য আমরা এখানে শিক্ষণীয় বিষয় যে আমরা
অহংকার অহমিকা।
অহংকার করা যাবে। সারা পৃথিবীতে দেখবেন চৈত মাসে অনাবৃষ্টি হয় না, কি আমাদের বিভিন্ন জায়গায় দোয়া হয় না, হাত তুলে দোয়া করে না। ওই সময় পুরা মদিনা শহরে কোনো অনাবৃষ্টি, ফসল হয় না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেইটা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, মদিনা শহর অত্যন্ত গরম, কোনো ফসল হয় না, মানুষ অনাহারে মারা যাবে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এখানে আসেন। এখানে এখানে জমিন কি আছিল, সব জমিন ছিল, ফসল হইতো। মানে জমিনে হাত তুলেছি আর আল্লাহ তাআলা হুকুম করছেন, পুরা মদিনা শহর মা পানিতে ভরা। তো এটা বলা হয়েছে যে জন্য আপনার এই জন্য দোয়া কবুলের জায়গা, এই জায়গা আল্লাহ দোয়া করছেন, বৃষ্টি নেই এখানে আসছে। আমরা অনেকে দূরের নামাজ আছে, আমাদের আহানি আসের পরে কোনো নামাজ নাই, আমরা পড়বো না। এই জন্য এই জায়গাটা একটা দোয়া দবল জায়গা। আমরা পরবর্তীতে যখন আমরা আসবো এখানে এসে দোয়া করে সময় আছে আমাদের, যেহেতু আমাদের বাসা এখানে। হ্যাঁ।